Hi friends, welcome to my YouTube channel. তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, কারণ বিক্রম এতদিন আমাকে নিয়ে মজার মজার ভিডিও করতো, আজকে আমি ওর সাথে মজার মজার ভিডিও করব। তো ফ্রেন্ডস, বেশি আওয়াজ করা যাবে না, ও এতক্ষণ ধরে আমাকে ঘুমোতে দেয়নি, এখন নিজেই ঘুমিয়ে পড়েছে, আর এদিকে আমি ঘুমোতে পারিনি। তো ফ্রেন্ডস দেখো ও ঘুমিয়ে আছে, তোমাদের সবাইকে দেখাচ্ছি, দাঁড়াও, ও ঘুমিয়ে আছে। তো ফ্রেন্ডস দেখো ঘুমোচ্ছে অঘরে, আবার ফুসফুস করে নাক ডাকছে, দেখেছো? চলো ওর সাথে শুরু করা যাক আজকের গেম। তো ফ্রেন্ডস দেখো অঝরে ঘুমোচ্ছে, ওকে সোজা করি প্রথমে, চুপ, সাইলেন্ট, আস্তে করে আস্তে করে আস্তে করে সোজা করতে হবে, আস্তে করে ফ্রেন্ডস, নাহলে উঠে যাবে। দাঁড়াও ফ্রেন্ডস, ঘুমিয়ে নি। হুম ফ্রেন্ডস ঘুমিয়ে পড়েছি, চলো আমার কাজটা শুরু করা যাক। আস্তে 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 আস্তে। দেখো ফ্রেন্ডস, লিপস্টিকটা পরালাম, একটু চোখের ওপর দেবো। আস্তে ফ্রেন্ডস, বুঝে যাচ্ছে। এবার এটা দেবো, এটা এটা।
একটু সিঁদুর পরাই দিই ফ্রেন্ডস, আমার বউ না, তো একটু সিঁদুর পরাই দিই মোটা করে, একটু একটু আয়না দিয়ে দিই। ফ্রেন্ডস দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি আমার বরটাকে, সরি সরি আমার বউটাকে। তো এবার কি আছে, এবার আছে কাজল। এখানে এটা দিতে দেবো না, এখানে দেবো অন্য কিছু, এখানে এটা দেবো। তো ফ্রেন্ডস দেখো আমার ময়নাকে কেমন লাগছে তোমাদের সবার কমেন্ট করে বলো আমার ময়নাকে কেমন লাগছে। কিন্তু গলার চেনটা ফ্রেন্ডস পরাতে পারলাম না, চেষ্টা করে দেখি পরাতে পারি কিনা। নড়াচড়া করছে শুধু, গলায় তো ঢুকানোই যাবে না, নড়ে যাবে। আস্তে করে এরকম থাক ফ্রেন্ডস, ফ্রেন্ডস এরম থাক, না নড়ে চলে যাবে, টের পেয়ে যাবে বেশি নড়াচড়া দিলে। তো দেখো ফ্রেন্ডস আমার ময়নার ফুল লুক, তোমরা কমেন্ট করে বলবে আমার ময়নাকে কেমন লাগছে। চলো ময়নাকে ডাক দি। হ্যাঁ এই ওঠো, এই দেখো ভিডিও হচ্ছে, ওঠো, উঠবা তো, সন্ধ্যা হয়ে গেছে, ওঠো, তাকাও একটু, তাকাবা তো।
উম, লাইট দিলে কি হচ্ছে?
হ্যাঁ ভিডিও হচ্ছে, তুমি ঘুমাচ্ছ তাই ভিডিও করছে, তাকাও, তোমাকে হেভি লাগছে আজকে।
কি ভিডিও করছো তুমি এখন?
দেখবো একটা জিনিস, দেখো।
কেমন
No, no, no,
কি
লাগছে তোর?
no.
করেছে সব? কি
ধরো ধরো আয়নাটা ধরো।
ইস, কি করেছে?
আরে মুছো না, তাকাও ফ্রেন্ডসদের দিকে একটু তাকাও, খুব সুন্দর লাগছে তোমাকে।
ইস, কি করেছে?
তো ফ্রেন্ডস দেখো আমার ময়নাকে কেমন লাগছে।
হুম, ইস, কি করেছে?
তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা কেমন লাগলো বলবে, আর প্লিজ আমাদের চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। গুড বাই বলো, টাটা
ঘুমটা ভেঙে দিল।
ফ্রেন্ডস, টাটা। ওর মুখটা ভালো করে দেখো, জুম করে দেখাচ্ছি।
হুম।
Tata, bye.